শপিং করতে গেলে টাকার হিসাব করলে আসলে হবে না, মানে ওর লিমিট ছাড়া শপিং। ওর ব্যাপার হচ্ছে কি, ওর যদি কোনো একটা শপে যায়, ও কোনো একটা শপে যেয়ে কখনো একটা জিনিস কিনে না। ও যদি জুতা কিনতে যায়, আমি আগে বলেছি যে জুতা কিনতে গেলে মিনিমাম 10 জোড়া জুতা সে কিনে। শার্ট কিনতে গেলেও 15-16 পিস শার্ট বা পাঞ্জাবি ওর।
কি করবেন লায়লা আফা, আপনার একটা মাইয়া একটাই তো ফোলা, এই ফোলারা একটু আনলিমিটেড মার্কেট করে দিবেন, পাঞ্জাবি জুতা যতগুলা লাগে এইটা করে দিবেন। আবার শুনছি আপনার নাকি গর্ভে মানে এই আপনার ফোলার গো সন্তান হয়েছে, এটা শুনেন তো একটু।
লায়লা বলেছে তোমার সন্তান তার গর্ভে ছিল, এটা কি ছিল? সে নাকি বলে পরবর্তীতে তা অ্যাবর্শন করেছে।
এটার উত্তর ওই দিতে পারবে ভালো।
এইগুলা কি সহ্য হয়? বিয়া নাই শাদি নাই, 2টা বছর লিভ টু লিভ গেদার হয়েছে। বাংলাদেশে কোনো আইন কানুন নাই। একটা ইসলামিক দেশের মধ্যে এইসব কম বুইরা বেরিয়ে এইসব ইয়া কিশোর ফোলাবাইন্ডে নিয়া নিয়া রাতের পর রাত বুক করতেছে, কত সারার যে বুক করছে হিসাব ছাড়া। এগুলার বিচার কি হইতো না? আমি কিন্তু মামলা দিমু, এই কিশোর দর্শনের মামলা দিমু, কিশোর বুক করানোর মামলা দিমু, রেডি থাকেন। আমি কিন্তু ছাড় দিতাম না। এই লায়লা বুইরা বেরিয়ে জুয়ান জুয়ান সেরা করে বুক করে শেষ করে লাইতেছে, এইগুলার কোনো দেখাশোনার লোকজন নাই। হ্যাঁ, কি।